তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একদিকে আপনার বোনকে দেখতে পাচ্ছেন আর অপর দিকে আপনার ভাইকে দেখতে পাচ্ছেন। তো তাদের দুজনকে ভালো করে দেখুন, তারা বোন খড়ের উপর পড়ছে আর ভাই জলের উপরে পড়ছে, দুজনেই অনেক উঁচু থেকে পড়ছে। তো আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কে মারা যাবে, ভাই না বোন? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা বুদ্ধি দিয়ে বলুন, এখানে খড়ে পড়লে মানুষকে বেশি লাগবে না, কিন্তু আমরা জানি সাঁতার কাটার সময় আমরা যখন জলে পড়ি, যেটি পড়ে যায় জলে তো এমনিতেই লাগে, আর অনেক উঁচু থেকে পড়লে জলে পড়লেই মানুষের বেশি ক্ষতি হবে। এর মানে এখানে ভাই আগ মারা যাবে। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন মহিলাকে দেখতে পাচ্ছেন। তো দুইজন মহিলাই রান্না করছে। তো এই দুইটি মহিলাকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন মহিলাটি পাগল যে ভুলভাল রান্না করছে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে দু নম্বর মহিলাটিকে ভালো করে লক্ষ্য করুন, সে যে রান্নায় যে চামচটা দিয়েছে তার দেখুন, চামচের জায়গায় সে যে বৃদ্ধা মহিলা বা মহিলা বা বৃদ্ধা মানুষরা যেই লাঠি নিয়ে চলাফেরা করে সেই লাঠি দিয়ে রান্নার হাঁড়ি নাড়াচাড়া করছে। এর থেকে বোঝা যায় যে দু নম্বর মহিলাটি এখানে পাগল। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুইজন পুরুষ আর একজন মহিলাকে দেখতে পাচ্ছেন। তো এই দুইটি পুরুষকে আর মহিলাটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কে মহিলাটির আসল স্বামী? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
তো যারা যারা উত্তরটি পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে বি নম্বর পুরুষটিকে ভালো করে বা লোকটিকে ভালো করে লক্ষ্য করুন, তার হাতে একটি রিং রয়েছে আর মহিলাটির হাতেও দেখুন সেম একই রিং রয়েছে। এর থেকেই বোঝা যায় যে এই দুটো রিং তাদের বিয়ের আংটি বা রিং। এর থেকেই বোঝা যায় যে তারা দুজনই এখানে স্বামী স্ত্রী। এর মানে এখানে বি নম্বর পুরুষটি লোকটির আসল স্বামী। তো বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনে তিনজন ঠাকুমাকে দেখতে পাচ্ছেন, তাদের তিনজনের সামনেই বিপদ রয়েছে। তো একজনের সামনে রয়েছে বরফ, আর একজনের খাঁচার সামনে আগুন ধরে গেছে, আর একজনের খাঁচায় বড় বড় বিষাক্ত পিঁপড়ে রয়েছে। তো আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন ঠাকুমাটি বেশি বিপদের মধ্যে রয়েছে? এটি বলার জন্য আপনাদের দশ সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, এক নম্বর ঠাকুমাটির খাঁচার ওপরে বরফ রয়েছে। তো বরফেতে মানুষের সেরকম কোনো প্রাণ যাবে না বা ক্ষতি হবে না। আর আগুনটাও যদি খাঁচায় পুড়ে যায় তো মানুষটা বেঁচে যেতে পারে, খাঁচাটা পুড়ে পুড়ে গেলে সে খাঁচাটা ভেঙে বেরিয়ে যেতে পারবে। আর যে পিঁপড়ে রয়েছে দেখুন, বিষাক্ত প্রাণঘাতী পিঁপড়াগুলো যদি খাঁচার ভেতরেতে ঢুকেই যাবে, কারণ ওগুলো অনেক ফাঁকা আছে, তো ওখান থেকে ঢুকে গেলে যদি ঠাকুমাটিকে কামড়ে নেয় তাহলে সে প্রাণ হারাতে পারে। এর মানে এখানে তিন নম্বর ঠাকুমাটি বেশি বিপদের মধ্যে রয়েছে।